আগামী ওয়ানডে বিশ্বকাপে রোহিত কোহলি দলে সুযোগ পাবেন কিনা তা নিয়ে অনেক দিন ধরেই চলছে জল্পনা কল্পনা। বর্তমানে তাদের বয়স যথাক্রমে ৩৮ ও ৩৭। আর আগামী বিশ্বকাপ আসতে আসতে তাদের বয়সে যোগ হবে আরও ২ বছর। আর সেজন্যই প্রশ্ন ওঠে, ওয়ানডে ফরম্যাটের অন্যতম সফল এই দুই তারকা কি সুযোগ পাবেন ২০২৭ ওয়ানডে বিশ্বকাপে? তবে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা সিরিজের পর অনেকেই পেয়েছেন এর উত্তর, যার মধ্যে একজন ভারতের সাবেক ক্রিকেটার mohmmad kaif. তিনি মনে করেন rohit sharma এবং বিরাট কোহলির ২০২৭ বিশ্বকাপ দলে জায়গা পাওয়া নিয়ে কোনো সংশয় নেই, বরং রোহিত কোহলিকে ছাড়া খেলে ভারত ২০২৭ বিশ্বকাপ জিততেই পারবে না।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এর কারণ এই দুই ব্যাটারের সাম্প্রতিক ফর্ম। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে শতক করেন রোহিত, আর ৫০ করে অপরাজিত থাকেন কোহলি। তাদের জুটি ভারতকে জিতিয়েই মাঠ ছাড়ে। এর ধারাবাহিকতা দেখা গেল সাউথ আফ্রিকা সিরিজেও। প্রথম দুই ম্যাচেই শতক পেয়েছেন কোহলি, আর শেষ ম্যাচে দুজনই করেছেন ৫০। আর তাই কোহলি বন্দনায় মেতেছেন কাইফ। সাথে জানিয়েছেন কোহলি রোহিত ছাড়া ভারত আসন্ন বিশ্বকাপ জিততে পারবে না।
পরপর দুটি সেঞ্চুরি করার পর কোহলি তৃতীয় সেঞ্চুরি করার জন্য প্রস্তুত ছিল। তাকে নিয়ে আপনার যত সন্দেহই থাকুক না কেন, 2027 বিশ্বকাপে সে ভালো কিছু করবে। কোহলি এবং রোহিতকে ছাড়া আপনি কখনোই বিশ্বকাপ জিততে পারবেন না।
কোহলির পাশাপাশি রোহিতের প্রশংসাও করেছেন কাইফ। জানিয়েছেন শেষ ২ বছরে রোহিত আক্রমণাত্মক ক্রিকেট খেলত, সেই স্বভাব থেকে সে এক ধাপ দূরে সরে এসেছে।
রোহিত এভাবে আগে কখনো খেলেনি, সে পরিস্থিতি অনুযায়ী এবং সময় নিয়ে খেলেছে। ক্যামিও খেলতে চাচ্ছে না। রোহিত এখন আর অধিনায়ক নয়, তাই দীর্ঘ সময় ধরে খেলতে চাইছে এবং তার উইকেটটাকে অনেক বেশি মূল্যবান মনে করেছে।
টেস্ট ও আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নেওয়া কোহলি ও রোহিত এখন শুধু খেলছেন ওয়ানডে ফরম্যাটে। আসন্ন বিশ্বকাপ পর্যন্ত তারা এমন ধারাবাহিক থাকুক, এমনটাই প্রত্যাশা করবেন সমর্থকরাও। Ishtiaq Mahin, Cricfrenzy.